অলিম্পিয়ান জিমন্যাস্ট, এ রাজ্যের গর্ব শ্রদ্ধেয়া শ্রীমতী দীপা কর্মকার মহোদয়াকে।
একটি মাত্র বার্তায়, আমাদের ভারতবর্ষ সৌভ্রাতৃত্ব এবং সার্বভৌমত্বের মূর্ত প্রতীক। বন্দে মাতরম, ভারত মা।
শ্রী টিঙ্কু রায় মহোদয় রয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলার
যাত্রা। উনিশশো সতেরো সালে সর্দার বল্লভ। এই একতা শোভাযাত্রা আমাদের সকলের শ্রদ্ধার্ঘ অর্পণ।
জনগোষ্ঠীর সাজে সজ্জিত হয়ে এবং একেবারেই সামনেই ভারত মাতার সাজে সজ্জিত হয়ে আমরা।
সর্দার বল্লভভাই প্যাটেলজি একশো পঞ্চাশতম জন্মবার্ষিকীতে।
এবং বাংলাদেশ
এখানে রাজ্যে তো এটা সমাপন যে আমাদের
অসামান্য ভূমিকা পালন করেন। জাতীয় সংহতি রক্ষায় তার আপোষহীন দৃঢ় লৌহকঠিন মানসিকতার জন্য তাকে ভারতের লৌহ মানব বা আয়রন ম্যান উপাধি দেওয়া হয়।
লৌহপুরুষ সর্দার প্যাটেলজি একশো পঞ্চাশ বছর বর্ষ উপলক্ষে আমাদের সমস্ত রাজ্যে, সমস্ত ভারতবর্ষের সমস্ত রাজ্যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম রাখা হয়েছে।
উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনে তার অসামান্য সাংগঠনিক দক্ষতা এবং নেতৃত্বের জন্য বারদৌলির মহিলারা তাকে সর্দার নামে ডাকতে শুরু করেন।
এক তো ওনাকে স্মরণ রাখা, ওনার যে দেশের জন্য যে উনি কাজ করেছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য উনি যেভাবে কাজ করেছেন, আর বিশেষ করে এতগুলো প্রিন্সলি স্টেটকে একসাথে করা, এটা চারটিখানি কথা নয়।
পরবর্তী সময় তা সার্বজনীন হয়ে ওঠে। সর্দার বল্লভভাই প্যাটেল আঠারোশো পঁচাত্তর সালে একত্রিশে অক্টোবর গুজরাটের নাদিয়াদে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জভেরমল প্যাটেল এবং মাতা লালবাই।
এবং মানে আমরা দেখেছি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ ফোরটি নাইন পর্যন্ত উনি যেভাবে কাজ করেছেন দেশের অখণ্ডতার জন্য, একতার জন্য, তাকে স্মরণ করার জন্যই এই ধরনের কার্যক্রম রাখা হয়েছে।
তিনি উনিশশো পঞ্চাশ সালের পনেরোই ডিসেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। সর্দার প্যাটেলের স্মরণে দু হাজার চোদ্দ সাল থেকে প্রতি বছর একত্রিশে অক্টোবর দিনটি আমাদের দেশে জাতীয় একতা দিবস হিসেবে উদযাপিত হয়।
বিভিন্ন কার্যক্রম রাখা হয়েছে। উনি আমাদের দেশের জন্য কি কি কাজ করেছেন, প্রবন্ধ রচনা এবং বিভিন্ন যেসব ডিবেট ইত্যাদির কার্যক্রম স্কুল কলেজে রাখা হয়েছে।
দু হাজার আঠারো সালে একত্রিশে অক্টোবর সর্দার প্যাটেলের কীর্তিগাথা স্মরণ করে গুজরাটের নর্মদা জেলার কেভাদিয়া কলোনিতে তার এক সমুদ্র মূর্তি স্থাপন করা হয়েছে, the Statue
আমি আগামীকাল এখানে কেন্দ্রীয় স্তরে প্রোগ্রাম হচ্ছে, আমি গুজরাটে যাচ্ছি, সেখানেও এই পদযাত্রার মধ্যে আমি অংশগ্রহণ করব। সমস্ত যারা আমাদের রাজ্যের চিফ চিফ মিনিস্টাররা আছেন তাদেরকে ওখানে বলা হয়েছে যাওয়ার জন্য এবং এই পদযাত্রার মধ্যে সবাই অংশগ্রহণ করবে এবং বিভিন্ন জায়গায় যে স্টপেজ থাকবে একসাথে, সেই স্টপেজের মধ্যে ওনাকে নিয়ে আলোচনা হবে এবং উনি যেসব আমাদের যে কথাগুলো আমাদের দেশের জন্য বলেছেন, আজকে বিশেষ করে যারা ইউথ যারা আছে তারা অনেকে কিন্তু ওনার সম্পর্কে অনেকে জানে না, তো ওনার সম্পর্কে আলোচনা রাখা এবং বিশেষ করে এখন বাইরের থেকে যেভাবে একটা চক্রান্ত চলছে, আরে মানে ঘরের ভিতরেও অনেক চক্রান্ত চলছে, দেশকে কিভাবে খণ্ড বিখণ্ড করা যায় তাদের প্রতি সজাগ রাখার জন্য।